করার জন্য, এই জন্য আপনার সালাতকে নষ্ট করার জন্য শয়তান সালাতের মধ্যে বেদাত আমল ঢুকিয়ে দিয়েছে। আপনার সিয়ামকে নষ্ট করার জন্য সিয়ামের মধ্যে বেদাত ঢুকিয়ে দিয়েছে। আপনার কোরআন তেলাওয়াতের নেকিকে নষ্ট করার জন্য কোরআনের মধ্যে বেদাত ঢুকিয়ে দিয়েছে। আমি না বললে বুঝতে পারবেন না। এক গ্লাস পানি, এক গ্লাস দুধ, এক গ্লাস পেশাব, এক ফোঁটা পেশাব যদি এক গ্লাস দুধের মধ্যে ফেলে দেন তো পেশাব নষ্ট হয়ে যাবে, তাই না? পেশাবের কি অপরাধ? নষ্ট হবে না। এক এক ফোঁটা দুধ এক গ্লাস পেশাবের ফেলে দিলেন, পেশাব নষ্ট হবে না? কি কি কেন নষ্ট হবে না পেশাব? এই যে এই যে বলেছে পেশাব তো নষ্ট জিনিস, ও নষ্ট হবে না। নষ্ট কার তো নষ্ট করা যায় না, কিন্তু নষ্টটা আর একজনকে কি করবে? নষ্ট করবে। ঠিক তো বেদাত এমনিতেই বেদাত, ওটা পচা ভ্রান্ত, ও ভালো আমলকে কি করবে? নষ্ট করবে। এই জন্য যেই আমলের যত ফজিলত, সেই আমলের মধ্যে শয়তান বেদাত ঢুকিয়ে দিয়েছে। কথা বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি জানাজার সালাত আদায় করে এক কেরাত নেকি। কত কেরাত? এক কেরাত মানে এক উট পাহাড়। এরপরে তিনি বলছেন, যে ব্যক্তি জানাজার সালাত আদায় করার পরে দাফনে শরীক হলো, তার জন্য দুই কেরাত। কয় কেরাত? মানে দুই উহুদ পাহাড় সমান। কিন্তু শয়তান চিন্তা করলো, সর্বনাশ, একে দুই কেরাত নেকি নিতে দেওয়া যাবে না। এই জন্য আগে জানাজার পরে এইভাবে সম্মিলিত মোনাজাত ছিল না, এখন চালু করে দিয়েছে। আবার দাফনের পরে আবার সবাই মিলে কবর জিয়ারতের নামে সম্মিলিত মোনাজাত করছে। প্রথম কেরাতো গেল, দ্বিতীয় কেরাতো গেল। কথা বুঝেন মনে হয়? কেন কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমার কথা খুব ভালো করে শোনেন। তাই বলে মোনাজাতকে নিষেধ করতে আসেনি। মোনাজাত করা আপনি বাধ্য মোনাজাত করতে। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। কি ব্যাপার? ব্যক্তিগত ব্যাপার। আপনি পাপ করেছেন, দুই হাত আকাশের দিকে উত্তোলন করেন, তাহাজ্জুদের সালাত আদায় করে রাতের অন্ধকারে দুই হাত উত্তোলন করে আপনি আল্লাহর কাছে মোনাজাত করেন, পাপ থেকে ক্ষমা চান। আপনার পরিবার অসুস্থ, বিপদে, ছেলে মেয়ে বিপদে, স্ত্রী বিপদে, আপনি কেচে পড়েছেন কেস কাবারিতে, আপনার বিপদ, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনি অসুস্থ, আপনি আল্লাহর কাছে চান, দুই হাত উত্তোলন করে চান। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের প্রতিপালক লজ্জাশীল এবং বড় দাতা। তিনি কেউ যদি দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তার ওই দুই হাতকে আল্লাহ খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। তার মানে আল্লাহর কাছে দুই হাত উত্তোলন করে চাইতে হবে। কথা বুঝেননি? কিন্তু জানাজার সালাতের পরে দাফনের পরে, ইসলামী সম্মেলন, তাফসির মাহফিলের পরে, সভা সমিতির পরে, বিবাহের বৈঠকে, ফরজ পাঁচ ওয়াক্ত সালাতের পরে আপনি এইভাবে যে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করছেন, এর পক্ষে কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো দলিল নাই। যার দলিল নাই ওই আমলটা করাটাই হলো প্রত্যাখ্যাত। আমি আপনাকে মোনাজাত নিষেধ করতে আসিনি, মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, আপনি আল্লাহর কাছে বলেন। বলছিলাম যেই আমলের ফজিলত যত বেশি, সেই আমলটা নষ্ট করার জন্য শয়তান বেদাত ঢুকিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে ব্যক্তি আযান শোনার পরে বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা ওয়া বাআথ মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, যে ব্যক্তি আযান শোনার পরে এই দোয়া বলবে, হাল্লাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। কিন্তু শয়তান সুবহানাল্লাহর বারোটা বাজায় দিয়েছে। এই যে ফজিলত বেশি, শয়তান তখন ওখানে যোগ করেছে ওয়াদ-দারাজাতার রাফিয়া ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এগুলো যোগ করে দিয়েছে, আর হবে না সুপারিশ। কথা বুঝেননি মনে হয়? কি বুঝলেন? এক মাওলানা সাহেব আমাকে বলছেন, কি ব্যাপার ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনি না হয় দারাজাতার রাফিয়া ঠিক আছে, আহ ওয়ারযুকনা শাফাতু ইয়াউমাল কিয়ামা এটা ঠিক আছে, তো ইন্নাকা লা তুখলিফুল মিআদ এটা কেন আপনি বলছেন লাগানো যাবে না? এটা তো কোরআনের আয়াত, তো কোরআনের আয়াত হলেই নাকি লাগাতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলতে বলেননি, যেটা করতে বলেননি, সেই আমলটা করাটাই হলো বিদআত। কথা বুঝেছেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই দোয়াটা প্রমাণিত, সহিহ বুখারীর ছয়শো চোদ্দ নম্বর হাদিস। আপনাকে এটাই করতে হবে। বলছিলাম যে আমলের ফজিলত যত বেশি, সেই আমলটা নষ্ট করে দেওয়ার জন্য শয়তান সেখানে বেদাত ঢুকিয়ে দিয়েছে। আমরা পরস্পরের সালাম বিনিময় করি, সালামের এত ফজিলত শোনেন, শুধু সালাম বিনিময়ের এই নেকিতে আল্লাহ জান্নাত দিতে পারেন। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমরা ঈমান না আনছো। ওয়ালা তুমিনু ওয়ালা তাহাব্বু, তোমরা ততক্ষণ ঈমান আনতে পারবে না যতক্ষণ না পরস্পর ভালো না বাসো। আমি কি তোমাদেরকে এমন আমল বলে দিব না যে আমলটা করলে ভালোবাসা সৃষ্টি হবে, মহব্বত সৃষ্টি হবে? সেটা হলো আফসুস সালামা বাইনাকুম, পরস্পরের বেশি বেশি সালাম বিনিময় করা। বেশি বেশি সালাম বিনিময় করলে ভালোবাসা সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হলে ঈমান সৃষ্টি হয়, আর ঈমান মানুষকে জান্নাতে প্রবেশ করায়। তার মানে সালামের প্রতিদান কি? জান্নাত। সালামের প্রতিদান কি? জান্নাত। কিন্তু এই সালামের মতো এত ফজিলতপূর্ণ আমলকে নষ্ট করে দেওয়ার জন্য বেদাত চালু করেছে। একটু ধৈর্য ধরেন, আমি আমি শেষের দিকে চলে এসেছি, একটু ধৈর্যের পরিচয় দেন। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, সালাম এত ফজিলতপূর্ণ আমল, এরপরে এই আমলকে ধ্বংস করার জন্য শয়তান ওখানে বেদাত ঢুকিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনে ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহানে, সহিহ আবু দাউদের পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো দুইজন মুসলিম সাক্ষাৎ লাভের পরে পরস্পর দুই হাতে মোসাফা করে সালাম দিবে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আয়াফতারিকা, তাদের পরস্পরের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই তাদের বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। পরস্পরের দুই হাত মানে ওনার এক হাত আর আমার এক হাত, ওনার ডান হাত আমার ডান হাত, সালামে পরস্পরের ডান হাত, বাম হাতের কোনো সুযোগ নাই। এই যে এইভাবে কয় হাত হলো পরস্পর? দুই হাত। কিন্তু সালাম দেওয়ার সময় কয় হাত দেয়? তিন হাত, চার হাত। আবার বুকে এভাবে একটা মারে, আবার চুমা খায়, তাই না? এগুলো হলো বেদাতি আমল। কেন হাদিসে চার হাতের কথা নেই, আছে পরস্পরের কয় হাত? দুই হাত। এমনকি তাবারানি মোজামুল আওসাতে, তাবারানি আওসাতের মধ্যে একটা হাদিস আসছে, রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, যখন কোন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাতাসাফাহা, এরপরে মুসাফা করে, কিভাবে? ফাখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে মুসাফা করে। দেখছেন ইয়াদুন শব্দটা আসছে তাবারানি আওসাতের, তার এক হাতে মুসাফা করে, তানাসারাত খাতায়াহুমা কামায়া তানাসারাকু শাজার, তাদের উভয় পাপ ওইভাবে ঝরে যায় যেমন গাছ থেকে পাতা ঝরে যায়। পরস্পর দুই হাতে মুসাফা করলে ওইভাবে পাপ ঝরে যায়, কিন্তু শয়তান ওখানে দুই হাত রাখেনি, কয় হাত মেরে দিয়েছে? চার হাত। এই যে যে আমলের ফজিলত যত বেশি, সেখানে শয়তান কি দিয়েছে? বেদাত ঢুকিয়ে দিয়েছে। আর বেদাত সৎ আমলকে কি করে দেয়? এক এক ফোঁটা পেশাব দুধকে কি করে দেয়? নষ্ট। এই সৎ আমলকে নষ্ট করার জন্য শয়তান বেদাতি আমল সমাজে চালু করেছে। কেউ বোঝার চেষ্টা করে না রাসূলের সুন্নাহকে। বাপ দাদার দোহাই দিয়ে, বাপ দাদার দোহাই দিয়ে, বড় হুজুরের দোহাই দিয়ে, বড় আলেমের দোহাই।
দিয়ে, ডিগ্রি পদবীর দোহাই দিয়ে, অর্থের দোহাই দিয়ে, সংখ্যা গরিষ্ঠতার দোহাই দিয়ে সমাজে বেদাতে আমল চালু রেখেছে। এদেশের প্রায় হাফেজ কোরআন তেলাওয়াত শেষ করছে আর বলছে সাদাকাল্লাহুল আজিম, অথচ কেউ বুঝতে পারলো না, কেউ এটা জানার চেষ্টা করলো না যে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে কি যাবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছেন কি বলতে বলেননি, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নাকি প্রমাণিত নয়? সবাই বলছে সাদাকাল্লাহুল আজিম, অথচ।